সুতির ঔরঙ্গাবাদ ও মানিকপুরে জমজমাট পরিবেশে শান্তিপূর্ণভাবে সমাপ্ত হল বাণী বন্দনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মুর্শিদাবাদের সুতির ঔরঙ্গাবাদ ও মানিকপুর অঞ্চলের নাথুলাল দাস পিটিটিআই ও বিএড কলেজ প্রাঙ্গণে সরস্বতী পুজো উপলক্ষে আয়োজিত বাণী বন্দনা ও বৃহৎ সাংস্কৃতিক অনুষ্ঠান জমজমাট আবহাওয়ার মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে সমাপ্ত হল রবিবার। তেইশে জানুয়ারি থেকে শুরু হয়েছিল এই তিন দিন ব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি আজ অর্থাৎ পঁচিশে জানুয়ারি শেষ দিন। শেষ দিনে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে প্রাঙ্গণ ছিল উৎসব মুখর। Shivam education and social welfare ট্রাস্টের উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে পুজো মণ্ডপ ও অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা করেন জঙ্গিপুরের বিধায়ক ও বিশিষ্ট শিল্পপতি জাকির হোসেন। পরবর্তী দিনে শুক্রবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Shivam education and social welfare ট্রাস্টের কর্ণধার ও জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, ট্রাস্টের সভাপতি বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী দীপক দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি ও অতিথিবৃন্দ। বিদ্যার দেবী মা সরস্বতীর বন্দনার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। দর্শকদের বিশেষভাবে আকৃষ্ট করেছে এই প্রথম ঔরঙ্গাবাদ এলাকায় কুমোরটুলির শিল্পীদের দ্বারা নির্মিত সরস্বতী প্রতিমা। পাশাপাশি চন্দননগরের মনোমুগ্ধকর ও কারুকার্যপূর্ণ আলোকসজ্জা পুজো প্রাঙ্গণের সৌন্দর্যকে এক অনন্য মাত্রা প্রদান করে। তেইশ, চব্বিশ ও পঁচিশে জানুয়ারি এই তিন দিনব্যাপী অনুষ্ঠানে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি সহ নানান মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেন দর্শনার্থীরা। কচিকাঁচা থেকে শুরু করে বড়দের নৃত্য ও সাংস্কৃতিক পরিবেশনা উপস্থিত সকলকে মুগ্ধ করে এবং ব্যাপক প্রশংসা করে। পুজো উপলক্ষে প্রাঙ্গণ জুড়ে বসে মেলা, পাশাপাশি নিরাপত্তার স্বার্থে রাখা হয় সিসিটিভি ক্যামেরার নজরদারি। প্রতিদিনই দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। সাংস্কৃতিক ও ধর্মীয় এই অনুষ্ঠানে সমাজে পারস্পরিক শ্রদ্ধা, সৌহার্দ্য, সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করে তুলেছে। শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে Shivam education and social welfare ট্রাস্টের এই উদ্যোগ সত্যিই প্রশংসার দাবি রাখে।
আমি বড় পুজো বলবো না, কারণ পূজা মানে সবই এক। আপনারা চোখের দৃষ্টিতে বড় হতে পারে, কিন্তু ধর্মের দৃষ্টিকে যে সবই এক। এবার আপনারা বলতে পারেন যে আমরা সরস্বতী পূজায় মানুষের যেটা চাহিদা, যেমন নাচ বলেন, গান বলেন, আবৃত্তি বলেন, এবং শিক্ষার জন্য যে কম্পিটিশন সেগুলো করা হচ্ছে, এইটা বড় বলতে পারেন। কিন্তু ওইটাকে ছোট করে দেবেন না আপনি, কোনো জায়গাটাই ছোট নয়, এইটা আমাদের কাছে বড়। এবং আপনারা দেখেছেন যে আমাদের মহারাজ ছিলেন, আমাদের আলেম ভাইয়েরা আছে এবং সৈন্য সমাজের লোক ছিল। আমাদের একটাই বার্তা, সেটা হলো মানব মানব জাতির জন্য কিছু কাজ করতে হবে। এবং আমাদের প্রতিটা ছেলে মেয়েকে শিক্ষিত হতে হবে, জাতি নির্বিশেষে মানবের কল্যাণ, সেই বার্তা দেওয়ার জন্য আমরা সকলেই একসাথে ছিলাম। এবং আমরা চাই বাঙালিদের যে রামকে বঞ্চিত হচ্ছে, যেমন আপনারা দেখছেন যে নেতাজি সুভাষচন্দ্র বোসের বংশধরকে তাকে ইন্ডিয়ান পরিচয় দিতে হচ্ছে, এটা আমাদের দেশের কাছে লজ্জা। আমাদের অমর্ত্য সেন যে তাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, এটা আমাদের দেশের লজ্জা। এবং এরকম বিশেষ জন্য অনেকেই আছে, তাদেরকে ডাকা হয়েছে, এটা আমাদের দেশের লজ্জা। এবং বাঙালি ভাইরাকে প্রতিটা জায়গায় হেনস্থ করা হচ্ছে। আপনারা দেখলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাকেই অপমান করা হলো। কোথায়? যেখান থেকে আমাদের দেশ চলে সেখানে বলা হলো বঙ্কিম দা। আমরা এটা সমর্থন করি না। বাঙালি বলে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে, তাহলে আমরা বাঙালিরা যদি এক না হতে পারি, তাহলে আগামী দিনে যদি অবাঙালি আসে, বাংলার জন্য প্রতিটা মানুষের খাতরা হবে। বাঙালি আপনারা সকলে এখন আপনারা জানেন চতুর্থ স্তম্ভ, সেই স্তম্ভ প্রথম গণতন্ত্র, যে জনপ্রতিনিধি, সেকেন্ড জুডিশিয়াল, থার্ড হলো ব্যুরোক্রেট, ফোর হলো আপনার মিডিয়া ভাইরা, আপনারা যারা খবর করছেন। আমরা সকলকে কোনো রকম গণতন্ত্র যার লোক তাকেও ডেকে পাঠাচ্ছে, এটা আমাদেরকে দেশের লজ্জা। আপনারা জানেন একজন এমএলএ, এমপি যেই হোক তাকে হলফনামা দিয়ে ভোটে লড়তে হয়, সমস্ত কিছু কাগজপত্র তাদের আছে। না হলে কেন উনি ক্যান্ডিডেট হলে এবং তিন লাখ লোকের জনপ্রতিনিধি, এমপি হলে দশ লাখ পনেরো লাখ লোকের জনপ্রতিনিধি, তাকেও ডাকা হচ্ছে কেন? সে হলফনামা চেক করে নিতে পারে তো, ভুল থাকলে ওখানে বাদ হয়ে যেত। তাহলে কি হচ্ছে, বাঙালিদের প্রতি বদলা নেওয়ার জন্য সমস্ত যে পণ্ডিত এবং এই যে আপনারা দেখলেন ইউপিতে শঙ্করাচার্যের মতন লোককে তাকেও অপমান করা হচ্ছে, এবং মুসলিমরাকে তো অমানবিক অত্যাচার করা হচ্ছে, হিন্দু বাঙালি যত বাঙালি আছে বাঙালিকে অমানবিক অত্যাচার করা হচ্ছে। একশো বছর লোককে ডাকছে এবং নব্বই বছর লোককে ডাকছে, এবং যে হসপিটাল হচ্ছে তাকেও ডাক আসতে হচ্ছে। আতঙ্ক কেন হবে? দেশের আইন হবে সরলীকরণ।
সরলীকরণ, কিন্তু সরলীকরণ না হয়ে এই জটিল পরিস্থিতি হচ্ছে, এইটার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আরও প্রতিবাদ জানাবো। বাংলা সবাই এক এক হন, বাঙালি সবাই এক হয়ে আমরাকে এক ধারে থাকতে হবে এবং বাংলার অত্যাচার আমরা মেনে নেব না, মুসলমানের উপরে মানব না, হিন্দুর উপরে মানব না। মানবিকতার পরিচয় মানবিকদের চাই। কোন ধর্মে বলা আছে মানুষকে এইভাবে অত্যাচার করতে হবে? কোন গ্রন্থে লেখা আছে আপনারা বলুন? সব ধর্মে বলেছে মানুষটাই সবচেয়ে বড়। তাই আমরা মানব সবাই নিয়োজিত আগামী দিনে চাই সকল বাঙালি মিডিয়া এবং মনীষী যারা পণ্ডিত লোক সকল মিলে এক হয়ে আমরা একসাথে বাঙালি লড়ব, বাংলার অত্যাচার মানছি না, মানব না।